Engineering Pixels আবারও আপনাদের স্বাগতম। আজ আমরা দেখাবো কিভাবে একটি ফ্যাক্টরিতে হাজার হাজার টন কাগজ তৈরি করা হয়। কাগজ আমাদের জীবনে এমন একটি প্রয়োজনীয় প্রোডাক্ট যা ছাড়া একদিনও চলা অসম্ভব। লেখালেখি, মুদ্রণ, শিক্ষা, গবেষণা, দপ্তরি কাজ থেকে শুরু করে শিল্পকর্ম, চিত্রাঙ্কন, পেইন্টিং এবং প্যাকেজিং, কাগজের ব্যবহার সর্বত্র। কাগজ একটি ফরাসি শব্দ। প্রাচীন মিশরে প্যাপিরাস নামক লেখার বস্তুর গ্রিক নাম থেকেই পেপার শব্দটি এসেছে। ধারণা করা হয় দ্বিতীয় শতাব্দীতে চীনে আধুনিক কাগজের উদ্ভব হয়েছিল, যদিও এর আগ থেকেই কাগজ ব্যবহারের প্রমাণ পাওয়া গিয়েছে। আজ আমরা দেখাবো গাছের কাঠ দিয়ে কিভাবে কাগজ তৈরি করা হয়। এই হলো ইউরোপের একটি কাগজ তৈরি করার ফ্যাক্টরি। এখানে প্রতিদিন হাজার হাজার শিট কাগজ তৈরি করা হয়। চলুন দেখি কাগজ তৈরির প্রতিটি ধাপ। প্রথম ধাপ হলো কাঁচামাল সংগ্রহ করা। আর এই কাগজের কাঁচামাল হিসেবে এখানে ব্যবহার করা হয় গাছ। গাছের কাণ্ড ও শাখা থেকে কাঠের টুকরা সংগ্রহ করা হয়। এই কাঠের টুকরাগুলো ফ্যাক্টরিতে নিয়ে আসা হয় এবং সঠিক আকারে কাটা হয়। কাঠের এই টুকরাগুলো হলো কাগজের কাঁচামাল। এরপর কাঠের টুকরাগুলোকে পাল্পিং প্রক্রিয়ার জন্য প্রস্তুত করা হয়। এরপর শুরু হয় পাল্পিং প্রক্রিয়া।
কাঠের টুকরাগুলোকে বিশেষ মেশিন প্রসেস করে নরম পেস্ট বা পাল্পে পরিণত করা হয়। এর সাথে পানি এবং রাসায়নিক পদার্থের মিশ্রণ করা হয় যাতে ফাইবারগুলো সহজে ভেঙে যায় এবং একটি ঘন সুপি মিশ্রণ এবং নরম পাল্পে পরিণত হয়। এখন পাল্পকে সাদা এবং পরিষ্কার করার পালা। এখানে পাল্পকে সাদা এবং পরিষ্কার করা হয়। এখানে পাল্পের রং পরিবর্তন করে সাদা করা হয় এবং যে কোনো ময়লা বা অবাঞ্ছিত পদার্থ দূর করা হয়। এই প্রক্রিয়ায় বিভিন্ন কেমিক্যাল ব্যবহার করা হয় যা পাল্পকে সাদা এবং পরিষ্কার করতে সাহায্য করে। এরপর পাল্পকে স্কিনের উপর ছড়িয়ে দেওয়া হয় এবং পানি ঝরে গেলে পাতলা কাগজের শিটে পরিণত হয়। এই প্রক্রিয়ায় কাগজের আকার এবং পুরুত্ব নির্ধারণ করা হয়। তার পরের কাজ হলো কাগজকে মিশ্রণ এবং উজ্জ্বলতা করা। এই কাজটি করতে কাগজে কিছু কেমিক্যাল সংযোজন করা হয়। শুকনো কাগজের শিটকে তারপর একটি কাগজের তৈরির মেশিনে ঢোকানো হয়। সেখানে কাগজের শিটগুলোকে মেশিনের মধ্য দিয়ে চাপে শুকানো হয়। এতে কাগজগুলো শক্ত মসৃণ হয়ে ওঠে। প্রথমে কাগজগুলো শিটগুলোকে চাপে রাখা হয় যাতে অতিরিক্ত পানি বেরিয়ে যায়। তারপর শিটগুলোকে একাধিক রোলের মধ্য দিয়ে শুকানো হয় যাতে তারা সম্পূর্ণরূপে শুকিয়ে যায় এবং চূড়ান্ত কাগজ তৈরি হয়ে যায়। তারপর কাগজের রোলকে সিরিজ মেশিনে পাঠানো হয়। শিটগুলোকে তীব্র তাপ এবং চাপ দিয়ে শুকানো হয়। এই কাজগুলো কাগজকে মজবুত এবং শক্তিশালী করতে সহায়তা করে।
এখন কাগজের মান উন্নয়নের পালা। এখানে কাগজের বিভিন্ন গ্রেডের ভাগ করা হয়, কিন্তু বিশেষ ধরনের কাগজের জন্য শীটগুলোকে অতিরিক্ত প্রক্রিয়ার মাধ্যমে কোট করা হয়। এতে কাগজের মসৃণতা, চকচকে এবং স্থায়িত্ব বৃদ্ধি পায়। এই প্রক্রিয়ায় বিভিন্ন পদার্থ ব্যবহার করা হয় যা কাগজের গুণগত মান উন্নত করে। শুকানোর পর কাগজের বড় শীটগুলোকে মাপ অনুযায়ী কাটা হয়। সক্রিয় ম্যাশিংয়ের মাধ্যমে শীটগুলোকে সমান মাপে কাটা হয়। তারপর এই কাটা শীটগুলোকে প্যাকেট করে বাজারে পাঠানো হয়। প্রতিটি প্যাকেটের মান পরীক্ষা করা হয় যাতে গ্রাহকের কাছে সঠিক মানের কাগজটি পৌঁছায়। আশা করি কাগজ তৈরির এই জটিল প্রক্রিয়া আপনারা খুব সহজেই বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।